এই মতবিনিময় সভার শুরুতেই আমি প্রত্যেককে নিজ নিজ পরিচয় দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
পরিষদ, সিলেট জেলা শাখা।
শুভ সকাল এবং নমস্কার, আদাব, শারদীয় শুভেচ্ছা, অগ্রিম শারদীয় শুভেচ্ছা সবাইকে।
কোঅর্ডিনেটর, এনসিপি সিলেট জেলা।
আসসালামু আলাইকুম।
জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, সিলেট জেলার যুগ্ম সমন্বয়কারী।
পরিষদ সিলেট মহানগর শাখা ও সহসভাপতি, পূজা উদযাপন পরিষদ সিলেট মহানগর শাখা।
শুভ সকাল এবং আগাম শারদীয় শুভেচ্ছা।
সবাইকে আগাম শারদ শুভেচ্ছা।
সাংবাদিক তুরাব যে সংগঠন করত, যে সংগঠনের প্রাণ ছিল বাংলাদেশ ভোটে আমি সভাপতি নির্বাচিত হয়েছি। আমার নাম নাজমুল কবির পাভেল। আমি
Commissioner, Additional District Crime of Sylhet. ধন্যবাদ সবাইকে।
মনোনীত মেয়র জনাব আরিফুল হক চৌধুরী, উপস্থিত সিলেটের জেলা বিএনপির নির্বাচিত সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, উপস্থিত এখানে প্রেস ক্লাবের সভাপতি এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, ইমাম সমিতি, আমাদের শারদীয় দুর্গা পূজার সাথে সম্পৃক্ত সনাতনী সম্প্রদায়ের নেতৃবৃন্দ, সবাইকে প্রথমেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সংক্ষেপে দুটা কথা বলবো। এখানে যে সব কথাগুলো এখানে আলাপ হয়ে গেছে, আমার পয়েন্ট কিছু নেই, দুইটাই জিনিস বলবো। একটা জিনিস আসছে এখানে সাউন্ড সিস্টেম। আমরা কিন্তু প্রত্যেক পূজা মণ্ডপকেই, পূজাতেই সাউন্ড সিস্টেমকে আমরা নিরুৎসাহিত করি। তারপর আপনার পটকাবাজি, এই পটকাবাজির যে ঘটনাটা, এইটাতে আসলে আমরা নিজেরাই ভুক্তভোগী। আমরা রাত, আমাদের বাড়ির সামনে যখন এইভাবে রাতে এই পটকাগুলা ফুটানো হয়, আমি ব্যক্তিগতভাবে বাড়ি থেকে বেরিয়ে যে বাচ্চা পোলাপান ওদেরকে আমি গেলেই দৌড় দেয়, সিলেটি ভাষায় বললাম, আমি গেলে দৌড়ায়, আবার আমি যখন বাসায় ঢুকলাম এসে ফুটায়। এটা আমাকে যেমন পাগল বানায় ফেলে। কাজে এইগুলার জন্য আমি প্রশাসনের সহযোগিতা চাচ্ছি। তারপর আমাদের সামনে সরস্বতী পূজা আছে, যেগুলো আমরা প্রসেশন হয় রাত্রে ট্রাক দিয়ে, ওইখানে যে সাউন্ড সিস্টেমগুলো, এইগুলা কিন্তু আমরা অনেক চেষ্টা করে বন্ধ করতে পারি না। আমরা অনেক চেষ্টা করি। গতবার এইগুলার দায়িত্বে আমি ছিলাম, কিন্তু আমরা অনেক চেষ্টা করছি, আমার সব নেতৃবৃন্দ ছিলেন, প্রশাসন ছিলেন। আমি অনুরোধ জানাবো, একটা যদি নোট করেন, আমাদের সরস্বতী পূজার আগে 2 মাস আগের থেকে আমরা আপনারা প্রশাসন থেকে যদি নির্দিষ্টভাবে কোনো বিজ্ঞপ্তি জানানো হয় যেখানে কোনো সাউন্ড সিস্টেম, কোনো ট্রাক ইউজ করা যাবে না, কোনো ধরনের সাউন্ড স্পিকার ইউজ করা যাবে না, আমাদের জন্য সুবিধা হয়। কারণ এগুলো সব স্কুল কলেজে বাচ্চারা থাকে তো, তার জন্য এগুলো কন্ট্রোল করা যায় না, এটা বিশাল সমস্যা। এই কন্ট্রোল করতে গেলে এটা মারামারি সৃষ্টি হবে, গভর্নমেন্টের উপরে এটা বর্তাবে বসে, যেহেতু আমরা গভর্নমেন্টের একটা পার্ট আছি এখানে যারা আছি, কাজে আমাদের উপরে বর্তায়, তার জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। এগুলো একটু নোট করে যে রাখেন। আর ওই যে কালী পূজার সময় যে পটকা ফুটানো, এটা আপনারা একটা বিজ্ঞপ্তি দিয়ে দিলে আমার জন্য ভালো হয়, আপনাদের সহযোগিতা লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মৌলানা হাবিবুর রহমান, জেলা আমির।
তো পূজাগুলো নিজ নিজ পুকুরে বিসর্জন হয়। আর সিলেটের মধ্যে আপনারা সকলেই জানেন, এসপি সাহেব গতবারও ছিলেন, ওই যে জকিগঞ্জে বর্ডারের উভয় দিকেই বিসর্জনটা এক জায়গায় হয়, কাস্টম ঘাটে, ওইদিকে করিমগঞ্জের পূজার বিসর্জন হয় আর ওইদিকে জকিগঞ্জের হয়। আমার জকিগঞ্জের পূজা পরিষদের প্রেসিডেন্ট সেক্রেটারি গতদিন ওইখানে বলেছেন, আপনিও ছিলেন জেলা প্রশাসকের কার্যালয়ে, তো ওইখানে লোক সমাগম প্রচুর হয়, তো ওইখানে নিরাপত্তা ব্যবস্থাটা জোরদার করবেন। আমরা যেমন ফায়ার ব্রিগেডের আজকে এখানে বোধহয় প্রতিনিধি নাই, ফায়ার ব্রিগেডের আমাদের এই চাঁদনীঘাটে যেভাবে ওই ডুবুরি দল থাকে, রেস্কিউ টিম থাকে, তারপরে নৌকা দিয়ে ওনারা
উপস্থিত রয়েছেন। এবছরের অত্যন্ত গুরুত্বপূর্ণ সতীপীঠের অন্যতম যে দেবাপীঠ, সেই দেবাপীঠে।
সাধারণ এবং খোলা মনের মানুষ, গ্রামে আমরা এখনো ওইখানেও সেম, যদি আপনারা নিরাপত্তা ব্যবস্থা এবং আপনার
করছি। আজকের সভার সম্মানিত সভাপতি অত্যন্ত সুদক্ষ পুলিশ সুপার মহোদয়, বিগত এক বছর পর আজকে এই প্রথম এই কনফারেন্স রুমটা রেডি করে আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছে।
এটা একটা কর্তব্য হয়ে যায়। আমার বাড়িতে পূজা হয় কি।